এই মদখোর ডিসি এইখানে?
কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে একটা পুলিশের ডিসি মদ খেয়ে অভিযান চালাইতে আসছে। আল্লাহ, কার পুলিশের দায়িত্ব? চিন্তা করা যায়?
আমি তো সুন্দর করে আসলাম যে আসি, আমি তো
থার্ড ক্লাস মানসিকতার লোক। তা আপনি তো কথা বলতেছেন, উনি চারালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না?
বসেন
পুলিশ আছে না?
বসেন বসেন, এনে বসেন, আর বসেন না।
পুলিশ গিরে আজীবন করবেন? হ্যাঁ, এটা কি দেশটা মগের মূল্য? শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে? কত বড় বড় স্বৈর শাসকদের পতন হয়েছে, আজকে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে?
এটা তো আপনারা বলেন না। আপনি তো জামাত বিএনপির সাথে ইয়ে করছেন কেন? জামাত বিএনপির সাথে আপনি তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি।
শেখ হাসিনার পতন ঘটে গেলে জামাত বিএনপির সাথে এখন রাস্তা নামতে হবে।
না, এটা আদর্শিক মিলে থাকতে হবে।
না, আদর্শিক মিললে এই ফ্যাসিবাদের পতনে যারাই রাস্তা থাকবে তাদের সাথে আমাদের না।
শেখ হাসিনার পতন ঘটান আপনি, আপনি জামাতের সাথে তো আতাত করা যাবে না। না না, তাইলে তো আপনার কমন থাকবে না।
জামাতকে আপনারা আতাত করতে পারেন, আপনারা সমাবেশের রাইট দিতে পারেন, আমরা কেন বিয়ে করতে পারবো না?
তো আপনারা সমাবেশের রাইট দেয় নাই, আপনি সমাবেশ করেন
হ্যাঁ, জামাতের সাথে আমরা আন্দোলন করলে সমস্যা কি?
না। সমস্যা আপনি বিএনপির সাথে করেন, আপনি বিএনপির সাথে করেন।
আগে তো আপনারা অধিকার না।
আমাদের দিয়ে স্যার, স্যার এই যে নুরু ভাই একটু রাগারাগি হয়েছে স্যার, একটু সর্ট আউট এখন স্যার।
না, আমি আপনাকে একটু বলতে চাই, যেহেতু আপনি সবচেয়ে মোস্ট সিনিয়র অফিসার, আমার বাসায় আসছে, আমি প্রথমে বলেছি যে এখন ঢোকা যাবে না, তারপর সে তার কাছে না ঢুকবে, সে ঢুকবে, ওকে না,
হ্যাঁ স্যার, এই যে স্যার, না না, বসেন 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 স্যার, আপনি বসেন, বসেন না স্যার,
না গেলে কেমনে?
আমি আমার এই এখান তো ম্যান পাওয়ার নাই যে আমি আপনাদেরকে প্রতিরোধ করে তুলবো।
আমি আপনার লাইভটা দেখছি এখন।
হ্যাঁ, লাইভ দেখেছেন,
স্যার বসেন আপনি।
এই যে আপনি লাইভ এখন আমার কাছে আছে, দেখাবো
লাইভ তো আছে, লাইভ তো আছে, লাইভ তো আমি করেছি, কারণ আপনি যে আমাকে নিয়ে যাবেন এটা কোথায় রাখবেন এটার তো নিশ্চয়তা নেই।
আপনার নেবেন আপনারা তো নিতে আপনি একজন জঙ্গিরা আশ্রয় দিচ্ছেন, আমি জঙ্গিরা নিতে আসছি।
সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার সংগঠনের সভাপতি, সে জঙ্গি হইলে আমি জঙ্গির মূল লিডার।
আরে ভাই, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা আপনি তো জঙ্গির মূল হইতে পারেন।
হ্যাঁ, তো আমাকেও চলেন, আমাকে চলেন, আমাকে, হ্যাঁ চলেন, চলেন, আমাকে নিয়ে চলেন, আমাকে নিয়ে চলেন, হ্যাঁ হ্যাঁ, ওকে চলেন, হ্যাঁ আমার চলেন, চলেন, চলেন।
আপনি যাইতে চলে যাবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমার যখন প্রয়োজন মনে হবে আমি আপনারা নিয়ে যাবো। আপনি নিয়ে গেছিলাম না, মনে আছে? আপনি নিয়ে গেছিলাম মনে আছে? দাঁত হিসেবে রাস্তা এই মাটির মধ্যে পড়েছিলেন, মনে নাই?
কোথায় আপনি কবে তো মনে নেই না?
মনে নাই? মনে থাকবে না তো।
না, আপনি চলেন, আবার যাব।
যাবেন, আপনারা নিয়ে যাওয়ার সময় হলে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ,
একটু একটু বসেন।
একটু বসেন না, একটু ঠান্ডা বসেন, বসেন, আপনি বসেন, সমস্যা নেই। নুরু ভাই বসেন না, আমি কথা বলতেছি আপনার ডিপার্টমেন্টের বড় ভাই আমি।
লাইফে না গেলে
কারা প্রশাসনে আছে, কি ল্যাঙ্গুয়েজ, কি শব্দ, মদ খেয়ে আসছে কে? মদেরও তো গন্ধ আসতেছে, ড্রিঙ্কস করে আসছে কে?
কেমন কথা বললেন?
কেউ ড্রিঙ্কস
হ্যাঁ, আপনি যারা সাংবাদিক আছে, ড্রিঙ্কসের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসতেছে,
রাতের বেলা তো মুখে একটু গন্ধ হয় রে ভাই।
কেমন?
অ্যালকোহলের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসছে।
না না,
আরে ভাই, কিসের অ্যালকোহলের মধ্যে আপনি ওরে নিয়ে নাও নাও,
হ্যাঁ, ওকে চলেন না, ওকে যে মামলা ওই মামলা আমি ওকে আমিও যাবো।
বসেন আপনি, আমি কথা বলতেছি না
হ্যাঁ চলেন, আমিও যাবো।
ভাই, আপনি
মদখোর আসছে, চিন্তা করেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মদখোর আসছে।
নিয়ে আসো, নিয়ে আসো।
আল্লাহ,
এটা কি
বসেন আপনি, বসেন
এগুলো কি?
সব কথাবার্তা বলেন আপনি ভাই?
বসেন বসেন।
অ্যালকোহলের যদি আপনার এখানে যারা আছে, টেস্ট করলে অ্যালকোহল না পেলে চ্যালেঞ্জ করলাম যে রাজনীতি ছেড়ে দেবেন, অ্যালকোহল খেয়ে আসছে এখানে। চলেন আপনি, চলেন, চলেন, আমিও যাবো, চলেন, আমিও যাবো, আমি আপনার সাথে যাবো, চলেন, আমিও যাবো, হ্যাঁ চলেন, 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 আমিও যাবো, চলেন, ওকে আমাকেও নিয়ে চলেন, এটা কোন ঘাড় ধরে, এটা কোনো সিস্টেম?
এখানে কোনো লাইভ নেই কিন্তু, আমি বলতেছি লাইভ নেই, আমি বলতেছি না আপনারা, আমি বলতেছি, আর নিব আপনার, বসেন এই নুরু ভাই বলেন,
ঘাড় ধরে এটা কেমন সিস্টেম?
নুরু ভাই,
তা আপনি যাচ্ছেন নিয়ে যাবে ঘাড় মারধর করে, এটা কি?
আর বসেন আপনি, আপনি আমার, আমি তো আপনার ডিপার্টমেন্ট, প্লিজ আমি বসেন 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 বসেন, ঠান্ডা মাথায় বসেন, কথা বললি না আপনার সাথে সমস্যা হবে।
ওকে, আপনি আপনি যান ভাই, ঠিক আছে ভাই, আপনার যান। আপনার তো যাকে নেওয়ার তাকে নিয়ে গেছেন, তাই না?
নুরু ভাই প্লিজ বসেন, একটা ডিপার্টমেন্টের বড় ভাই হিসেবে একটা শ্রদ্ধা ভক্তি দেন।
ঠিক আছে, আপনার কথা সম্মান করতেছি ভাই, আপনার সাথে।
আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করছি ভাই, প্লিজ বসেন না,
এই মদখোর ডিসি এইখানে
কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে পুলিশের ডিসি মদ অভিযান চালাইতেছে আল্লাহ, কার পুলিশ
আরে স্যার, এই করতে হবে।
চিন্তা করা যায়?
যান না একটু প্লিজ, কথা বলি একটু যান,
একটু কথা বলি আপনার।
একটু বসেন না প্লিজ, রিকোয়েস্ট। আমি তো একটা ইউনিভার্সিটির বড় ভাই।
এই তুমি একটু নিচে নেমে দেখো মোল্লাকে মারে টারে কিনা, তোমার মোবাইলটা তুমি ধারণ করো, তুমি মোল্লাকে গায়ে দিয়ে কিনে তুমি একটু নিচে নেমে দেখো।
না না না, বসেন, মোবাইলটা দিয়ে দিচ্ছি আমি, আমার কাছে আছে।
আমার মোবাইলটা আপনার,
শুনেন না, আমি কি জন্য আসছি?
আপনি এটা খারাপ ব্যবহার কেন করেন?
এই আপনি কি তুমি আমার ইউনিভার্সিটির ছোট ভাই।
আপনি এই সমস্ত ল্যাঙ্গুয়েজ কেন করেন? তো আপনি এই ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন?
না, তুমি যে কইলা, তুমি যে কইলা নুরু ভাই, তুমি যে কইলা, তো 5 বছরের ছোট আমাদের, তোমার যে বললাম সুন্দর করে কথা বলতেছিলাম না এখানে, তো হাসি খুশি।
আপনি ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন? হ্যাঁ, তো
যদি এখানে আসামি পাই দিলে কি হবে?
আপনি নেন, আপনি নেন, আপনি আসামি, আপনি খুঁজে, আপনি যা ইচ্ছা তাই নেন, আপনার যা ইচ্ছা তাই করেন।
যদি পাই দিলে কি হবে?
আমার বাসায় এত রাত্রে আমার বাসায় একটা লোক আসলো, আমি এত রাত্রে আমি আপনার কাছে কেন তুলে দেবো আপনার ইয়ে না দেখে?
কি না দেখে
আপনার ওয়ারেন্ট আছে? আপনার ওয়ারেন্ট আছে?
হ্যাঁ,
কি
আপনার ওয়ারেন্ট দেখান।
মামলার আছে।
কিসের মামলার আসামি অনেক লাগে?
কোন মামলার আসামি?
আর আমার মামলার আসামি
তো কোন মামলার আসামি?
সাইডে রাখেন।
আগে ওদের আপনি ভিতরে যান তো, বাবুদের নিয়ে ভিতরে যান, বাবুদের নিয়ে ভিতরে যান।
কোন মামলার আসামি? কোন মামলার আসামি?
ডিবিআর কই? ডিবিআর ডিবিআর কই?
তাকে আপনি একটু ভিতরে যান। ডিবিআর কই?
তুই বসি তুই এখানে কেলে গাইছস? এই দাও, গাড়ি বসা, গাড়ি বসা,
এটা এটা নিয়ে এই যে ডিবিআর, এই ডিবিআর।
যা যা, এই গাড়ি নে, হ্যান্ডকাপ গাড়ি নে, আর কি আছে?
উপরে উপরে ইয়ে।
হ্যাঁ যাবে তো, ও যাবে, ও যাবে।
যা যা, এই তুই কেডা? মাথা
আরে ভাই, ও ইন্টারমিডিয়েটের ছাত্র, আপনার ছোট ভাই নেই?
যা যা যা, এনে তো
আপনার ছোট ভাই নেই? ওরা আপনার ছোট ভাই, আপনি আমার নিল, আমার নেন, আমার নেন, তো তাহলে তারে কেন?
না দিব কেন?
এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
আপনার খুলেন, আপনি খুলেন, আপনি খুলে নেন।
আমি বানবো তো
আমি আমার ড্রাইভার হয়েছিলেন না দিচ্ছি।
হ্যাঁ নেবো, সবারই নেবো, আমি
হ্যাঁ
আবার এনে এবার
আপনার সবারই নেবো।
না নেন, চলেন সবাই সহ যাবো, চলেন
আপনি দরজা খোলেন, দরজা খোলেন,
এটা দেন আপা।
ও কি নিরাপদ?
আচ্ছা আপা, চাবিটা
আপনারা খোলেন না কেন? এটা আপনি দরজা খোলেন, এই দরজা খোলেন।
চাবিটা দেন না, হয়রানি করেন
মানে খোলার বছর পরে বলছে আমার কাছে তার চাবিও নেই, ইভেন আমার দরজাগুলো লক হয়ে আছে, আমি খুলতে পারতেছি যখন আসা হয়েছে তখন চাবি ঠিকঠাক ওরা দেয়নি, জিনিস লক হলে আমি খুলতে পারি না।
আপনি যান না, বাচ্চা, ছোট বাচ্চা, প্লিজ, ছোট বাচ্চা তো, প্লিজ আপনি যান না ভিতরে,
ভাই আপনি থামেন রে ভাই, আপনি
ছোট বাচ্চারা একটু বাইরে নেন,
ছোট বাচ্চা আপনারও আছে।
বাচ্চারা বাইরে নেন না, বা একটু ওইদিকে থাকেন।
আমাকে নেন, আমি
আরে এই দাঁড়াই থাকুন, নেওয়ার দরকার নেই। আপনি রুমটা খোলেন।
না, ওই রুম ভিতর থেকে লক হয়ে গেছে, আপনি বাইরে ঢোকেন, আমি তো বললাম আপনি ঢোকেন।
ফোন দেন দারোয়ান।
জিজ্ঞেস করেন, আমরা তো দারোয়ানের সাথে এখন কোনো কথা বলি না। জিজ্ঞেস করেন যে লক হয়ে গেলে একটা জিনিস
আপনি বাথরুমটাও তো লক হয়ে গেছে, আপনি দেখেন না বাথরুমটা খুলতে পারেন কিনা।
নুরু ভাই,
লক হয়ে গেলে খুলতে পারে।
আপনি ঢুকেন, এখন তো আপনার লাইভ চলে না, আপনি ভেঙে ঢুকেন, সমস্যা কি?
লজ্জা বসতে আপনি শ্রদ্ধা বস্তি থাকা উচিত। আমরা তো ইউনিভার্সিটির বড় ভাই, আপনারা তো যথেষ্ট, আপনি ডাক্তার বিপি সুন্দর করে আপনার সাথে কথা বলছেন।
আপনার লাইভ চলে না, আপনি ভেঙে ঢুকেন।
আপনার খারাপ ব্যবহার করছি, আপনার খারাপ ব্যবহার করছি।
আরে ভাই, আপনি শেষ পর্যন্ত শোনেন, আপনারা নিয়ে আমরা বড় করছি। কারণটা কি যে এই লোকটা আগাবে, কিন্তু শেষ পর্যন্ত চেষ্টামিতে ঢুকছেন, তার আগে দিবেন না।
কি চেষ্টা আপনারা তো দালালি করি না, আমরা তো দালালি করি না।
এই তো চেষ্টা ভালো ভালো লিডার হইলে, ভালো লিডার হইলে
স্যাঁচরামি কেন? আমার কর্মীকে কেন আমার সামনে থেকে নিতে দেবেন? আমার সামনে তো আপনারা তো দালালি করেন একটা প্রমোশনের জন্য, একটা পদের জন্য, আমরা দালালি করি না।
মামলার আসামি আমি নেব না। বালের ওই কথা লাভ আছে না, ওই কথা মানুষ খায় না, ওইসব কথা মানুষ খায় না ভাই।
হ্যাঁ, মুখে আপনি তো কথাবার্তা বলতেছেন টোকাইদের মতো, প্রশাসনের মতো না, টোকাইদের মতো ল্যাঙ্গুয়েজ চয়েস, টোকাইদের মতো।
আপনি কি? আপনি নেতা?
এগুলা কি প্রশাসনের? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এগুলা
আপনার নেতা মিয়া? হ্যাঁ,
তা আপনি যেগুলো বলছেন, আপনি তো তা আমি তো সুন্দর করে আসলাম যে আসি, আমি
টোকাইদের মতো কথা বলছে মহিলাদের সামনে, থার্ড ক্লাস মানসিকতার লোক। তা আপনি তো কথা বলতেছেন, উনি চারালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না, বিশ্বাস না?
খালি বড় মুখে বলে কথা।
এই দেশে আমরাও তো থাকবো।
এই কই ভিডিও করেন স্যার, স্যার এটা
স্যার, ওনাকে
না না কিছু করা যাবে নুরু ভাই, নুরু ভাই প্লিজ, আমি কথা বলি।
ওকে নিলে আমিও যাবো ওর সাথে।
নুরু ভাই,
ও আমার কর্মী, ওকে নিলে আমিও যাবো, ওকে আমি যেতে দেবো না।
নুরু ভাই বসি আমরা, ঠিক আছে বসি আমরা, হ্যাঁ ঠিক আছে বসি, আমি তো কথা বলার জন্য আসছি, কথা বলার জন্য তো আসিনি রে ভাই, আমি আপনার কথা বলছি না।
আবার দিকে না, আবার দিকে না, ওইদিকে কথা বল। এই তুমি ওইদিকে দাও, ওইদিকে না না, এই ছেলে এই তোমরা ওইদিকে দাও, ওইদিকে যাও না বাবা, বাস পাস ওইদিকে দাও, ওইদিকে দাও। পুলিশ হলো কেন মানুষ বলেন কাটতে, আপনি বলেন।
পুলিশে বলে না, এটা রাত্রে রাত্রে
আমার মামলার আসামি আইন আইন রাত্রে কেন রাত্রে দরজা ভেঙে ঢুকতে পারে, আইন আমাদের আছে।
আপনি কি এই নিয়ম পেয়েছেন?
হ্যাঁ, ক্ষমতা আছে, এই ক্ষমতা আমাদের আছে।
ক্ষমতা পেয়েছেন এই সরকার?
হ্যাঁ, এই সরকার আইন
না, এটা কোনো আইন ধরে না, এটা কোনো আইনের ভিতরেই পড়ে না, এটা কোনো আইন নেই, এটা আপনি বানানো আইন, এই সরকারের বানানো আইন।
হ্যাঁ, আমার মোবাইল দিয়ে নিয়ে গেছে, সেটা সন্ত্রাসীর মতো। আপনারা
নুরু ভাই প্লিজ, আমি বসেন। এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ কর।
এগুলা চোদান এই সমস্ত শব্দ ইউজ করছে, সেটা প্রচার করেন লাইভে।
আচ্ছা ভাই বসেন না, ভাই নুরু ভাই বসেন না।
একজন পুলিশ কর্মকর্তার মুখের ভাষা। আপনার সারদা না ওই মহাখালী বস্তি থেকে ট্রেনিং নিয়ে আসছে, সারদাতে যাওয়ার দরকার পড়ে না।
স্যার আমি একটা কথা বলছি, নুরু ভাই আমি
এই মাথা মধ্যে পানি অনু।
বলেন বলেন, বসেন না। আমি তো আপনার সাথে এরকম কিছু না, আপনি যাবেন, অবশ্যই যাবেন।
না, আমিও যাবো, আমিও যাবো। হ্যাঁ, আপনার গাড়ি আমিও যাবো।
তা আপনি আপনার সাথে আমি খারাপ ব্যবহার করছি আপনার?
না না, আপনি খারাপ ব্যবহার করেন, এটা তো আমি বলিও না।
নয় কি?